candy do mm -hmm. put the phone that put give it down the mother mother that is <her> sister koi saani isni aap you sister yes <laughs> sir my phone is on the is coming back and I'll talk back that's perfect okay suddenly same thing point is pointing at the point where you get the energy they okay? hands up please pop it sorry pop it, stop it huh? no you stop it thank you it, you, you got it pop it okay you are strong man. very good see All <laughs> the phone, please, phone the same place. Is it on? Oh, it's gone, huh? it's, it's on? It's on. This ah, it's okay. It's on. It's on. okay the phone. Okay, here. It, please. It's <laughs> okay. <Yeah>, yeah. <laughs> yeah. want to try? Bring a phone number. That's Anybody? lady can come. Stop. please. No. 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 <laughs>

স্যার এই ভদ্রলোককে মোবাইলটি পাশে রেখে দিতে বললেন একটু মজা করলেন তারপর বাঁ হাতটি স্প্লিন চক্রের উপরে রাখতে বললেন এবার ডান হাতটি তুলতে বললেন স্প্লিন আর্ম টেস্ট করার জন্য স্যার ডান হাতটি নামাতে চেষ্টা করলেন কিন্তু হাতটি নামল না কারণ স্প্লিন চক্রে নিজের বাম হাতটি শুধু রাখা ছিল এবার ভদ্রলোককে মোবাইলটি নিতে বললেন অন করে দিতে বললেন এবার রাখতে বললেন স্প্লিন চক্রের উপরে স্যার ডান হাতটি এবার নামাতে চেষ্টা করলেন নেমে গেল স্যার অন্যদের বললেন করে দেখতে কারণ এটি করা খুবই সহজ এবার একজন ভদ্র মহিলাকে ডাকলেন তিনি দুটি হাত তুলে দিয়েছিলেন বলে স্যার একটু মজা করলেন স্যার এবার বললেন ও দেখালেন যে মহিলাদের ক্ষেত্রে পুরুষরা একটি আঙুল ব্যবহার করে ডান হাতটি নামানোর চেষ্টা করবেন জোর দিতে বারণ করলেন না হলে ডান কাঁধে ব্যথা হবে একটি আঙুল দিয়ে ধীরে ধীরে হাতটি নামাতে হবে এটি বললেন তবে যেহেতু ভদ্রমহিলা স্পিন স্প্লিন চক্রে শুধু তার বাম হাতটি ছিল ডান হাত কিন্তু নামলো না They go to water. They go to water now. You see, now I cannot be. Hold eh? the water. Hold the water here. And they're coming up. I'm it now. I'm oh, holding her now. Stop, alright? I'm holding Water and the phone. Water and the phone. Okay? So I'm holding her now. I'm pushing it in. And it's coming down. Okay? Why? This has got electromagnetic waves or whatever you want to call it coming from the tower. You know, get the water now. Eh? You put the tower down. Okay? Tower. Open the tower. I'm giving a symbol. No, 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 no. Put a symbol on the tower here like this and put the phone down. This is made for phones. To cut that, close it now, Put it here now and hide. এবার ওই ভদ্রমহিলার মোবাইলটি নিয়ে ওনার চক্রে ধরতে বললেন আবার এক আঙুল দিয়ে ডান হাতটি নামানোর চেষ্টা করলেন নেমে গেল স্যার বললেন দেখুন হ্যাঁ না না এবার খাবার জলের বোতল দিয়ে আবার একই পরীক্ষা অর্থাৎ স্প্লিন আর্ম টেস্ট করলেন এবার ডান হাত নামল না এবার জলের বোতল ও মোবাইল একসাথে স্প্লিন চক্রে ধরতে বললেন ডান হাতে এক আঙুলের চাপ দিলেন ডান হাত নেমে গেল উনি ব্যাখ্যা করে বললেন যে মোবাইলটি থেকে বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গ বা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ বিকিরণ করছে যা মোবাইল টাওয়ার থেকে আসছে এবার মোবাইলের কভার ফুলে সেখানে একটি পিভিএইচ অ্যান্টি রেডিয়েশান স্টিকার রেখে দিতে বললেন ভিভিএইচের প্রতীকটি রাখার পর স্প্লিন আম টেস্ট করলেন ডান হাতটি নামল না ভিভিএইচের ওই অ্যান্টি রেডিয়েশান স্টিকারটি এতটাই কার্যকরী যে এটি বিকিরণ বা রেডিয়েশানকে সম্পূর্ণ বন্ধ করে দেয়